জীবনে কে আপনার প্রকৃত বন্ধু, কে বন্ধুরূপী শত্রু, কি করে বুঝবেন? আপনার জীবনে কোনো যদি ভালো জিনিস হচ্ছে, যদি সে প্রকৃত বন্ধু হয়, সে কিন্তু আনন্দ পাবে। সে মনে মনে আপনাকে কিন্তু আশীর্বাদ করবে যদি সে আপনার থেকে দূরে থাকে। আর যদি কাছের বন্ধু, সে কিন্তু আপনাকে অবশ্যই অভিনন্দন জানাবে যে আরও ভালো করে কাজ করো, আরও উন্নতি করো, নিজের স্বপ্ন পূরণ করো। কিন্তু ঠিক যদি বিপরীতটা হয়, অর্থাৎ আপনার বন্ধু যদি আপনার উন্নতিতে হিংসা করে, আপনার টাকা পয়সা হয়েছে, আপনি যোগ্যতা দিয়ে দক্ষতা দিয়ে সে অর্থ উপার্জন করেছেন, কিন্তু সে সেটাকে ভালো চোখে দেখছে না, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার নামে কুৎসা প্রচার করছে, আপনি জিনিসটা যে খারাপ কিনেছেন সেটা লোককে বোঝাতে চাইছে, অথচ আদতে সেটা একদমই নয়। এটাকে বলে হিংসার লক্ষণ। অথচ আপনার উন্নতিতে সে উন্নত নয়, অর্থাৎ সে মনে মনে কিন্তু আপনাকে হিংসা করছে, আপনার প্রতি সে অভিশাপ দিচ্ছে যাতে আপনার সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। সে দেখবেন আপনার থেকে অনেক দূরত্বে চলে যেতে চাইছে, অর্থাৎ আপনাকে আগে যে ফোন করতো, আপনাকে তাচ্ছিল্য করতো, এখন বুঝতে শিখেছে যে না, ওর তো পয়সা হয়েছে, ওকে এখন তাচ্ছিল্য করা যাবে না, ওকে আর ফোন করব না, যদিও ফোন করে তখন কথা বলবো, তখন উত্তর দেবো, তখন তাকে জ্ঞান দেবো, বড় বড় কথা বলবো, যেতে তাকে ফোন করব না। দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনার জীবনে এটা ঘটবেই, নাহলে মিথ্যা হয়ে যাবে আমার কথা। মানুষ কিন্তু আজকালকার দিনে কলিযুগে অপরের উন্নতিতে সুখ পায় না। অপরে যদি দুটো পয়সা রোজগার করে ভালো খায়, মানুষ হিংসা করে। মানুষ একে অপরকে কিন্তু আজকে ঈর্ষা করছে। কেউ যদি নিজের যোগ্যতা কিছু করতে পারে, তাকে উৎসাহ দেওয়া তো চুলোয় যাক, তার প্রতি কুৎসা প্রচার করে, বাজে কথা প্রচার করে, তার সম্পর্কে খারাপ মন্তব্য করে। এটা কিন্তু একদমই উচিত নয়। এটা করলে কিন্তু সমাজে যে মানুষ এটা করছে তার সম্পর্কে একটা অন্য ধারণা পোষণ হয় মনের মধ্যে, যে সে তাহলে এতদিন আমাকে মিথ্যা বদনাম করিয়েছে, আমার সম্পর্কে বাজে বাজে কথা বলেছে। এতে আপনার মনে কিন্তু একটা ক্ষোভ তৈরি হবে। আপনি তার অনিষ্ট করতে চাইবেন, আপনি তার খারাপ চাইবেন, আপনি তার একদমই মঙ্গল চাইবেন না। কারণ যে আপনার ক্ষতি করছে, একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরে, সার্টেন টাইমের পরে আপনি চাইবেন যেন তারও ভগবান ক্ষতি করে, কারণ সে যেহেতু অপরের ক্ষতি চাইছে। তাই নিজেকে ঠিকঠাক রাখুন, নিজেকে কখনোই আপনার কর্তব্য পথ থেকে বিচলিত করবেন না, নিজের পথটাকে সবসময় পরিষ্কার রাখুন, অর্থাৎ সৎ পথে চলার চেষ্টা করুন। দেখবেন মধ্যরাত্রিতে আপনার অন্ন জুটবে। আর অসতের প্রদীপ জানেন তো দপ করে জ্বলে ওঠে, কিন্তু আবার চট করে নিভেও যায়। আর সতের প্রদীপ দেখবেন টিমটিম করে জ্বলছে, কিন্তু সারা রাত জ্বলে।
এটাই হচ্ছে তফাৎ। তাই নিজের কাজ সম্পর্কে সতর্ক হন, কখনোই কোনো খারাপ কাজে নিজেকে লিপ্ত করবেন না, খারাপ সঙ্গে লিপ্ত করবেন না। কথাতেই আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তাই সঙ্গ করুন শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিশীল লোকের সঙ্গে, আর বন্ধু করুন তাদেরই যে প্রকৃত বন্ধু, অর্থাৎ যে আপনার অর্থ না থাকলেও আপনার পাশে এসে দাঁড়াবে বিপদেতে, দুটো ভালো কথা বলে মনে জোর যোগাবে। আর যে ভালো বন্ধু নয় সে কিন্তু দূর থেকে আপনাকে অভিশাপ দেবে, আপনার উন্নতিতে সে ঈর্ষা করবে। তাই বন্ধু নির্বাচনটা একটু সঠিকভাবে করুন। এটা কিন্তু নির্বাচিত হয়ে যায় ছোটোবেলা থেকেই কিছুটা। স্কুলের বন্ধুত্ব কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু চাকরি লাইফের বন্ধুত্ব দেখবেন এক একজনের সঙ্গে দেখবেন ভালোভাবে মিল খেয়ে যায়, অর্থাৎ তার মনের সঙ্গে আপনার মনের মিলটা এতটাই বেশি হয় যে আপনি তার সাথে একাত্ম হয়ে যান, তাকে আপনি আপন বলে মনে করেন, তার সাথে আপনার একটা আত্মার সম্পর্ক তৈরি হয়। আবার দেখবেন এক এক জায়গায় দেখবেন আপনার সঙ্গে তার মনোমালিন্য এতটাই বেশি, তার সাথে কথা বলতে আপনার ইচ্ছা করছে না। এমন এক একটা লোক আছে যার কিছু কথা আপনার মন ছুঁয়ে যায়, আর এমন কিছু লোক আপনি পাবেন যাদের কথায় আপনার মনে জ্বালা ধরে, তার সাথে কথা বলতে ইচ্ছা করে না। তাই এমন লোককে নির্বাচন করুন যে আপনার মনের লোক, আপনার মনের মতো। আগে তার কথা শুনুন, জানুন, বুঝুন, তারপরে তার সঙ্গে বন্ধুত্ব করুন। জীবনে বাঁচতে গেলে কিন্তু ভালো বন্ধুর প্রয়োজন। সবসময় কিন্তু সব জায়গায় বাবা মা যায় না বা থাকবে না। বিপদ আপদে কিন্তু প্রকৃত বন্ধুই আপনাকে সাথ দেবে, সঙ্গ দেবে। আর যদি আপনার স্ত্রীকে ভালো বন্ধু মনে করেন, তাহলে অবশ্যই আপনার স্ত্রীর যত্ন নিন, স্ত্রীকে মর্যাদা দিন, সম্মান দিন, স্ত্রীকে ভালোবাসুন, তার ছোটোখাটো অভাবগুলোকে পূরণ করার চেষ্টা করুন, তার ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করুন। দেখবেন স্ত্রীর চাইতে ভালো বন্ধু আর দুনিয়াতে নেই, যে আপনাকে সুখে দুঃখে সবসময় আনন্দে রাখবে, জীবনের প্রতিটা প্রয়োজনে সে আপনার পাশে দাঁড়াবে। আপনার অর্থ না থাকলেও আপনাকে ছেড়ে সে চলে যাবে না, যদি সে প্রকৃত স্ত্রী হয়। আর যদি এরকম বন্ধু হয় যে বিপদে আপনাকে ছেড়ে চলে গেল, সেরকম বন্ধুত্বের দরকার নেই। আপনি এদেরকে জীবন থেকে ঝেড়ে ফেলে দিন, নিজেকে বলিহান করুন, নিজেকে শক্ত সামর্থ্য তৈরি করুন, নিজের মনটাকে সেভাবে তৈরি করুন যাতে লোকে আপনার মনটাকে ভালোবাসে, আপনার মুখ দিয়ে যেন সবসময় মধু ঝরে, আপনার কথাবার্তার মাধুর্যে আপনার সঙ্গে লোকে কথা বলতে উদ্গ্রীব হয়, আপনাকে দেখে যাতে লোকের মনে হয় যে লোকটা সৎ, বা ছেলেটা সৎ, আর মনে কোনো প্যাঁচ নেই। সে যা কথা বলে খুব বুদ্ধিদীপ্ত কথা বলে, কথার মধ্যে ওয়েট আছে, ওজন আছে। কথা এরকমই বলা উচিত। আপনি 10টা কথা বলুন কি একটা কথা বলুন, যেন প্রতিটা কথার মধ্যে একটা মূল্যবোধ থাকে। বাজে কথা যে বলে তাকে কিন্তু কেউ বেশি পছন্দ করে না, যে ভালো কথা বলে তাকেই লোকে কিন্তু পছন্দ করে। তাই ভালো মন্দের এই বিভেদটাকে জানার চেষ্টা করুন। দেখবেন জীবনে আপনার চলার পথকে কেউ কণ্টকাকীর্ণ করতে পারবে না। আপনি প্রতিটা জায়গা থেকে নিজেকে সরিয়ে এনে ভালোভাবে জীবনটাকে উপভোগ করতে পারবেন। আর আমাদের জন্মটাই তো হয়েছে জীবনটাকে ঠিক মতো উপভোগ করার জন্যে। প্রতিটা দিনকে যদি উপভোগ করতে নাই পারলাম, তাহলে বেঁচে থেকে লাভ কী? আমরা কিন্তু কেউ জানি না আমরা কবে পৃথিবী থেকে বিদায় নেব। তাই বেঁচে থাকার আগে, মরে যাওয়ার আগে পৃথিবী থেকে আমাদের কিছু জ্ঞান আহরণ করে নিয়ে যেতে হবে পরবর্তী প্রজন্মের জন্য। তা সে ভালো কাজই হোক, ভালো শিক্ষাই হোক। কর্মই পারে কিন্তু, আর ভক্তিযোগই পারে কিন্তু ওপরওয়ালা বা ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে। তাই কর্মযোগ আর ভক্তিযোগের মধ্যে দিয়ে আমাদের পৃথিবী থেকে বিদায় নিতে হবে একদিন। তাই চলে যাওয়ার আগে পৃথিবী থেকে সমস্ত জ্ঞানকে আহরণ করে আমাদের যেতে হয়, যেতে হওয়া উচিত। শুধুমাত্র অপরের ক্ষতি চিন্তা করে, শুধুমাত্র লোকের অনিষ্ট চিন্তা করে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। জীবনে বড় হতে গেলে আগে ভালো মানুষ হতে হয়। ভালো মনে মানুষ না হলে জীবনে কোনোদিন সুখের মুখ দেখা যায় না। ভগবান তাকে কোনোদিন সুখ দেয় না। যে অপরের দুঃখের চিন্তা করে, অপরের ক্ষতির চিন্তা করে, অনিষ্টের চিন্তা করে, অপরে ভালো চায় না, অপরের উন্নতিতে হিংসা করে, ঈর্ষা করে, তাকে ভগবান সারা জীবন অকিঞ্চন করেই রেখে দেয়। তার মনের ইচ্ছা কোনোদিন পূরণ হয় না, সে জীবনে কোনোদিন শান্তি পায় না, শান্তির ঘুম তার কপালে, তার চোখে থাকে না, সে জীবনে অনেক কষ্ট ভোগ করে। তাই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে ভালো মানুষ হন, অপরের ভালো চান, নিজেকে ভালো রাখুন, পরিবেশের সুরক্ষা নিন, বাড়ি আত্মীয় স্বজনের সুরক্ষা নিন এবং অবশ্যই নিজের মনের স্বাস্থ্যটাকে বজায় রাখুন। প্রতিটা মুহূর্তে যেন আপনার মনটা সতেজ থাকে, সবল থাকে। শরীরের যত্ন নিন, দেখবেন পৃথিবী আপনার কাছে একটা স্বর্গে পরিণত হয়েছে। আর এভাবে যদি দিন কাটান, আপনাকে কোনো রোগ ব্যাধি ধরতেই পারবে না। আপনার মন, আপনার শরীর যদি একাত্ম হয়, প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে পারে বা জানে, তাহলে কিন্তু আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি দিনটাকে উপভোগ করলেন। এতে দেখবেন আপনার দিনটা ফলপ্রসূ হবে। আবার পরের দিনের জন্য আপনি কিন্তু আবার পুরোপুরি রিচার্জ হয়ে যাবেন। তখন বুঝতে পারবেন যে ভালো চিন্তা, ভালো ভাবনা আপনাকে কতটা পরিবর্তন করেছে। জীবনে বাঁচতে গেলে এইগুলো কিন্তু খুব প্রয়োজন। তাই আজ থেকে চালু করে দিন কি করে নিজেকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সঙ্গে রাখুন, দেখবেন প্রতিটা মুহূর্ত আপনার ভালো কাটছে, সুখে কাটছে, আনন্দে কাটছে।